যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি পাখির মতো উড়ছেন, কেমন লাগবে? এর অর্থই বা কী? ড্রিম ডিকশনারির লেখক টনি ক্রিমস ব্যাখ্যা করেন, উড়তে পারার স্বপ্ন সাধারণত দুই ধরনের অর্থ বহন করে। প্রথমত, এটি আপনার স্বাধীনতার ভাব প্রকাশ করবে, অপরদিকে এটি বোঝায় আপনি বাস্তব জীবনের চাপে হাঁপিয়ে উঠেছেন। যদি আপনি স্বপ্ন দেখেন যে আপনি একা একা উড়ছেন, এর অর্থ হবে আপনার সামাজিক জীবন বা ভালোবাসা নিয়ে আপনি বিরক্ত এবং আপনি এর থেকে মুক্ত হতে চাইছেন। উপরের কোনো স্বপ্নের সাথে আপনার স্বপ্নের মিল খুঁজে পাচ্ছেন না? চিন্তিত হবার কিছুই নেই। এর মানে হলো আপনার স্বপ্নগুলো অন্যদের চেয়ে আলাদা। মূলত মানুষের ব্যক্তি জীবনের প্রাপ্তি, ব্যর্থতা, আশা, চাওয়া, ভয় ইত্যাদির রূপই হলো স্বপ্ন। সুতরাং আপনি যদি দেখেন যে আপনি উড়ছেন আকাশে, এর অর্থ হবে আপনি একা থাকতে পছন্দ করেন, সামাজিক ভালোবাসা নিয়ে আপনি বিরক্ত, আপনি এর থেকে মুক্ত থাকতে চান। আল্লাহ আমাদের সকলকে উত্তম স্বপ্ন দান করুন, আমিন।